সহজতম এবাদত। কিছু এবাদত খুবই সহজ, আলাদা সময় লাগে না, শারীরিক শ্রম ব্যয় হয় না, এমনকি টাকা পয়সাও খরচ হয় না। রেজার এবাদত। রেজা অর্থ সন্তুষ্টি। পরিভাষায় এই এবাদতকে রেজা বিল কাজা বলা হয়, মানে আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যা দিয়েছেন তার প্রতি সন্তুষ্ট থাকা। রব্বে কারিম আপনার আমার জন্য যে ফয়সালা করেছেন তার প্রতি অনুগত থাকা। এই এবাদত ইসলামী আকীদার অংশও বটে। নবীগণ অত্যন্ত গুরুত্ব দিয়ে এই এবাদত করে গেছেন, তাদের সাহাবীদেরকে হাতে কলমে এই এবাদত শিখিয়ে গেছেন। ফেরেশতাগণও সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ইবাদত করেন। সারাদিনে আমি যখনই সময় পাই মনে মনে বলার চেষ্টা করি, আমি আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট। সকাল সন্ধ্যার দোয়াতেও এই ইবাদতের প্রসঙ্গ আছে। রাদিতু বিল্লাহ রাব্বান, আমি আল্লাহকে সন্তুষ্ট চিত্রে রব হিসেবে মেনে নিয়েছি। মনে প্রাণে এই আকীদা ও ইবাদতে অভ্যস্ত হয়ে উঠতে পারলে জীবন ও জগতের অনেক কষ্ট থেকে বেঁচে থাকা যাবে। দুঃখীজনকে সুখী করা, দুঃখ ভারাক্রান্ত মনে সান্ত্বনার প্রলেপ দেয়া, হতাশাগ্রস্তকে আশার কথা বলা, অন্যের মনে হাসি আনন্দ সৃষ্টি করা। সারাদিনে আমরা চাইলে ঘরে বাইরে অনেকবার এই ইবাদত করতে পারি। মানুষের হাজত পুরো করা, অভাবের অভাব দূর করতে সাহায্য করা। এজন্য সহজ পদ্ধতি হল নিজের পরিচিত বা অপরিচিত, তবে নিশ্চিতভাবে জানা আছে যে মানুষটা খুবই অভাবী, এমন কয়েকজনের নাম্বার সংগ্রহ করে রাখতে পারি। প্রতিদিন না পারলেও মাঝে মধ্যে কিছু কিছু হাদিয়া পাঠাতে পারি। একসাথে কয়েকটা ইবাদত হয়ে গেল। গোপনে দান করা, হাদিয়া দেয়া, মানুষের সম্মান রক্ষা করা, উত্তম কথা বলা, অন্যের সাথে সুন্দর করে কথা বলা হচ্ছে সদকা। মিষ্টি হেসে কথা বললে দ্বিগুণ সদকা। কেমন আছেন ভাই, দুটি সদকা হয়ে গেল। আপনাকে আমি আল্লাহর জন্য মহব্বত করি, তিনটি সদকা হয়ে গেল। উত্তম কথা বলা, মিষ্টি হেসে কথা বলা, মুমিন ভাইয়ের প্রতি মহব্বত প্রকাশের সুন্নাহ আদায়। সুধারণা, এই ইবাদত দুইভাবে করা যায়। আল্লাহ তাআলার প্রতি সুধারণা, আল্লাহ তাআলা আমার জন্য যা ঠিক করেছেন সেটাই আমার জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা যা করেন আমার ভালোর জন্যই করেন। বান্দার প্রতি সুধারণা, মুমিন ভাইয়ের প্রতি অহেতুক মন্দ ধারণা পোষণ না করা, বাহ্যিকভাবে খারাপ কিছু না দেখলে অন্যের প্রতি ভালো ধারণা পোষণ করা হচ্ছে ইবাদত। ইলমের জাকাত প্রদান। একটা বিষয় আমার জানা আছে, কেউ আমার কাছে সে বিষয়ে প্রশ্ন করল, আমি বিরক্ত না হয়ে যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলার প্রতি সব সময় আশাবাদী থাকা। আমি আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা পোষণ করব, আল্লাহ তাআলাও আমার প্রতি ঠিক তেমন আচরণ করবেন। চরম দুর্দিনে, কঠিন দুঃসময়েও রব্বে কারিমের প্রতি পরম আশাবাদী থাকব। অপ্রয়োজনীয় কথা, কাজ, চিন্তা, আচরণ বর্জন করা, এটা ইসলামের মৌলিকতম সৌন্দর্য। বসে বসে অহেতুক আকাশ কুসুম চিন্তা করে সময় নষ্ট করব না। বিনা প্রয়োজনে কথা বলবো না, বিনা প্রয়োজনে কোনো দিকে তাকাবও না। আমার প্রতিটি আচরণ হবে পরিমাপগত। অন্যের দোষ ত্রুটি দেখেও না দেখার ভান করা। যদি শিরিক কুফর হারাম হয় সেটা ভিন্ন কথা। অন্যের দোষ দেখে সাথে সাথে সংশোধন করতে গেলে হিতে বিপরীত হতে পারে। বিশেষ দাম্পত্য জীবনে বেখবর থাকা। এক কথায় সচেতন অসচেতনতা তাগাফুল মানে অন্যের সম্পর্কে সম্পূর্ণ গাফেল থাকা নয়। অন্যের সম্পর্কে পরিপূর্ণ ওয়াকিবহাল থাকা সত্ত্বেও ঝামেলা এড়াতে না জানার ভান করে থাকা। ধীর স্থিরতা ও সবর করা, দোষ ত্রুটি দেখেই ঝাঁপিয়ে না পড়া, অন্যকে সংশোধনের সুযোগ অবকাশ দেয়া, ধৈর্য ধরে অপেক্ষা করা, উপযুক্ত পন্থায় নসিহত উপদেশ দিয়ে ধীরে সুস্থে অগ্রসর হওয়া, গুজব রটনা নিজের কাছে থামিয়ে দেয়া। আমার কানে কারো সম্পর্কে গুজব এসে পৌঁছলে আমি সেটাকে দোকান হতে দিব না, আমার মধ্যেই সীমাবদ্ধ রাখব, আমার কাছ থেকে আর অন্য কোথাও ছড়াতে দিব না। এসব এবাদতের জন্য দরকার একটু সচেতন প্রয়াস, বেশি কিছু নয়। চেষ্টা করলে প্রতিদিন আমরা এসব এবাদত অসংখ্যবার করতে পারি। রব্বে কারিম আমাদের সকলকে তৌফিক দান করুন।